যারা ফেসবুক থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে চান তারা আজকের এই ভিডিওটা ভাই মিস করেন না। ঠিক আমার মতো প্রোফাইল সেটআপ প্রফেশনাল পেজ কিভাবে খুলতে হয় সহজে আপনাদেরকে দেখাবো। আপনাকে যদি মাসে লক্ষ টাকা ফেসবুক দেয় তাতে কিন্তু আমার বিন্দু পরিমাণ লস নেই, ঠিক না? সহজে আজকে শিখেন ভাই, নিজের প্রতিভাটা ফেসবুকে দেখান, যাই পারেন ছোট্ট একটা ভিডিও আপলোড দেন পেজে, একটা ভিডিও ভাইরাল হইলেই কিন্তু প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম হবে। সহজে দেখাবো কিভাবে এরকম প্রোফাইল সেটআপ পেজ খুলবেন। পেজ খোলার সাথে সাথেই প্রোফাইল সেটআপ হয়ে যাবে, প্রফেশনাল এ টু জেড দেখাবো। তো চলুন ডাইরেক্ট কাজে চলে যাই, আজকে কোনো কথা নাই ভাই, ঠিক আছে? তো প্রথম কি করতে হবে, প্রফেশনাল পেজ খোলার জন্য কি করবেন, সোজা ফেসবুক আইডিতে চলে আসবেন। আর এমন একটা ফেসবুক আইডি দিয়ে প্রফেশনাল পেজ খুলবেন যে আইডিটার কড়া নিরাপত্তা থাকবে, ঠিক আছে? একটা পেজের কিন্তু নিরাপত্তা থাকে না, একটা ফেসবুক আইডি দিয়ে পেজ খুলতে হয়, ওই পেজটা কিন্তু আপনার ফেসবুক আইডিটা দিয়েই কন্ট্রোল করতে হয়, ঠিক আছে? তো এর জন্য যেই আইডিটা দিয়ে পেজ খুলবেন এই আইডিটার কড়া নিরাপত্তা থাকতে হবে। তো আমি সোজা ফেসবুকে টাচ করে দিলাম। ফেসবুকে আসার সাথে সাথেই এইখানে একটা আইকন পাবেন, আপনি এই আইকনটাতে টাচ করে দিবেন, মানে কিছু থ্রি লাইন অপশন পাবেন, থ্রি লাইনে চলে আসবেন, এখান থেকে পেজ অপশনটাতে টাচ করতে হবে। আমি পেজে চলে আসলাম। পেজে আসার সাথে সাথে এখানে দেখুন ক্রিয়েট নামে একটা অপশন পাবেন, ক্রিয়েটে টাচ করতে হবে। ক্রিয়েটে আসার সাথে সাথে এইখানে পাবেন গেট স্টার্ট, গেট স্টার্টে চলে আসবেন। গেট স্টার্টে আসার পরে প্রথমে একটা পেজের নাম দিতে হবে। তো এইখানে এমন একটা নাম দিবেন যেই নামে পেজ খুব কম থাকবে, একই নাম দিবেন না। আর আপনার ফেসবুক আইডির যেই নামটা একই নাম, এইখানে পেজের নাম দিবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু খুঁজে পাবেন না আপনার পেজ। এইখানে ইউনিক একটা নাম দিবেন, যেমন এইখানে আমি দিয়ে দিব খন্দকার। তো এখানে আমি লিখে দিলাম খন্দকার, কিছু সংখ্যা দিয়ে দিব। খন্দকার লিখে কিছু সংখ্যা দিলে কি হবে, মানে অন্য একটা পেজের সাথে নামটা ম্যাচ করবে না। আমি ওয়ান ওয়ান দিয়ে দিব, নামটা সিলেক্ট করে দিলাম, আপনি আপনার মতো দিবেন, ইউনিক নাম দিবেন। তারপর হচ্ছে এখানে নেক্সটে চলে আসবেন, আমি নেক্সটে টাচ করে দিলাম। নেক্সটে টাচ করার পরে এখানে ক্যাটাগরি দিতে হবে। ক্যাটাগরি কিন্তু এত ম্যাটার না, তারপরেও ক্যাটাগরি সিলেক্ট করে রাখবেন। আপনি যেই ক্যাটাগরি দেন, আপনি ক্যাটাগরি সিলেক্ট করেছেন ভিডিও ক্রিয়েটর, পার্সোনাল ব্লগ, শুধু পার্সোনাল ব্লগ ওই ভিডিও দিতে হবে এরকম না। ক্যাটাগরি এখানে যাই দেন না কেন আপনি যে কোনো ভিডিও আপলোড দিতে পারবেন, তবে আপনার নিজের ভিডিও। তো এখানে আমি দিয়ে দিব ডিজিটাল ক্রিয়েটর। তো এখানে আমি দেখুন ডিআই লিখলেই ডিজিটাল ক্রিয়েটর চলে আসবে, যে দেখুন ডিজিটাল ক্রিয়েটর আমি টাচ করে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখুন ক্রিয়েট চলে আসবে, ক্রিয়েটে টাচ করে দিবেন। এই যে দেখুন এখানে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এখানে দেখুন জেনারেল, এখানে আপনার বায়োটা দিতে পারেন। তারপর হচ্ছে ওয়েবসাইট না থাকলে কোনো সমস্যা নাই। এখানে ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার। তারপর নিচে চলে আসবেন, এখানে দেখুন address, city, post code. Post code অনেকেই বোঝেন না, পোস্ট কোড হচ্ছে এনআইডি কার্ডের পিছনে থাকে। আপনার যেই ন্যাশনাল এনআইডি কার্ড আছে পিছনে দেখবেন পোস্টাল কোড দেওয়া আছে, পোস্ট কোড আর কি। তো এই পোস্ট কোড এখানে নিচে দিয়ে দিবেন। যেমন এখানে আপনি বায়োতে দিতে পারেন আপনার নামটা, যেমন আমি এখানে দিব I am Sohag, S H U H A G. Just আপনি আপনার বায়োটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এইখানে দেখুন ওয়েবসাইট, ওয়েবসাইট বাধ্যতামূলক না, দিলেও সমস্যা নাই এবং না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দেখুন ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তারপর আপনার ফোন নাম্বার দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। এইখানে দেখুন অ্যাড্রেস, আমি অ্যাড্রেসে টাচ করে জাস্ট দিয়ে দিব Comilla, C U M I double L A Comilla. তারপর হচ্ছে এখানে দেখুন সিটি টাউন, আপনি এখান থেকে সিটি টাউনে টাচ করে দিবেন। এখানেও আমি দিয়ে দিব Comilla, C U M I double L A Comilla. এইখানে আমি কুমিল্লা লিখে দেওয়ার সাথে সাথেই কুমিল্লা বাংলাদেশ চলে আসলো। এখানে টাচ করে দিব। এই যে দেখুন সিটি টাউনে কুমিল্লা নিয়ে নিল। এখন নিচে চলে আসবেন, এখানে পোস্ট কোড, পোস্ট কোডটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের পিছনে থাকবে, দেখবেন। আমি দিয়ে দিব পঁয়ত্রিশ চল্লিশ। এই যে দেখুন পঁয়ত্রিশ চল্লিশ আমাদের পোস্ট কোড। নিচে চলে আসবেন। এখন আপনি যেই বায়ুটা এখানে দিচ্ছেন, এখানে দেখুন আপনি কি অ্যাভেলেবেল এইখানে রাখতে চান নাকি রাখতে চান না। এখানে দেখুন অলওয়েজ ওপেন, আমি অলওয়েজ ওপেনে টাচ করে দিব। এই দেখুন অলওয়েজ ওপেনে টাচ করে দিলাম। তারপর হচ্ছে নেক্সট নামে একটা অপশন পাবেন, নেক্সটে চলে আসবেন। এইখানে দেখুন প্রোফাইল এবং কাভার ফটো অ্যাড করার জন্য বলতেছে। প্রোফাইলে এবং কাভার ফটোতে এমন ছবি দিবেন যে ছবিগুলো আপনি আগে থেকে ফেসবুকে আপলোড দেন নাই। আজ থেকে দুই বছর আগেও যদি কোনো ফেসবুক আইডিতে একটা ছবি আপলোড দিয়ে থাকেন, ওই ছবিটা কিন্তু আপনার প্রোফাইলে এবং কাভার ফটোতে দিতে পারবেন না, তাহলে রিইউজড কন্টেন্ট চলে আসবে, আপনার পেজ ফেসবুক পেজে ভায়োলেশন চলে আসবে, ঠিক আছে। এগুলো আপনাদেরকে বুঝাবো আস্তে আস্তে। এইখানে দেখুন ক্যামেরা আইকনে টাচ করে দিব, ক্যামেরা আইকনে টাচ করে এই ছবিটা দিব। এমন একটা ছবি দিলাম যে ছবিটা আমি আগে কোনো পেজে অথবা ফেসবুক আইডিতে আপলোড দেই নাই। ঠিক একইভাবে কাভার ফটোর জন্য এখানে ক্যামেরা আইকনে টাচ করে দিবেন। ক্যামেরা আইকনে টাচ করার পরে এখান থেকে আমি একটা কাভার ফটো অ্যাড করব। ধরুন এই কাভার ফটোটা অ্যাড করে দিব। এই যে দেখুন আমি প্রোফাইলে এবং কাভার ফটোতে ছবি অ্যাড করে নিলাম। এইখানে দেখুন এডিট অ্যাকশন বাটন, এই অপশনটাতে টাচ করে দিবেন। এই অপশনটাতে টাচ করে দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। এই যে দেখুন এইখানে লেখা আছে ট্রাই it, এই অপশনটাতে টাচ করবেন। ট্রাই ইটে আসার পরে এখান থেকে যে কোনো অ্যাকশন বাটন অ্যাড করতে পারেন। আমি মেসেজে টাচ করে দিলাম। এখান থেকে আপনি সেন্ড ইমেলেও টাচ করে রাখতে পারেন। তারপর হচ্ছে মেসেজে টাচ করার পরে এখানে পাবেন নেক্সট, নেক্সটে টাচ করে দিবেন। এখান থেকে সেভে টাচ করতে হবে। তো এখানে দেখুন কাভার ফটোতে এবং প্রোফাইলে ছবিগুলো কিন্তু অ্যাড হয়ে গেল। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এই ছবিগুলো দিছি, ব্যবহার করেছি। এমন ছবি দিবেন যেই ছবিটা আপনার ছবি হোক অথবা অন্যের ছবি দেন, যেই ছবিটা ফেসবুক পেজে অথবা ফেসবুকে এর আগে আপলোড দেওয়া হয় নাই, নতুন ছবি, ইউনিক ছবি দিতে হবে। তারপর হচ্ছে নেক্সটে টাচ করে দিবেন। নেক্সটে টাচ করে দেওয়ার সাথে সাথে ইনভাইট করার জন্য বলবে। এখন ইনভাইট করবেন না, কখন ইনভাইট করবেন? যখন আপনার পেজে আট দশটা ভিডিও আপলোড দেওয়া থাকবে তখন আপনি ইনভাইট করবেন। ইনভাইট মানে কি, যে আইডিটা দিয়ে আপনি পেজ খুলছেন ওই আইডির মধ্যে যতগুলো ফ্রেন্ডস থাকবে প্রত্যেকটা ফ্রেন্ডসের কাছে আপনার পেজটাকে পাঠাইতে পারবেন, তাদেরকে দাওয়াত করতে পারবেন আপনাকে ফলো করার জন্য। তো এখন তো আপনি নতুন পেজ খুলছেন, এখন যদি ইনভাইট করেন তাহলে কিন্তু আপনাকে ফলো করবে না। কিছু ভিডিও আপলোড দেওয়ার পরে ইনভাইট করবেন। তারপর হচ্ছে এখানে ইনভাইটটা বাকি রাখলাম, নেক্সটে টাচ করে দিব। নেক্সটে টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন ডান নামে লেখাটা চলে আসলো, ডানে টাচ করে দিবেন। অলরেডি কিন্তু প্রোফাইল সেটআপ আমরা একটা পেজ খুলেছি, যে দেখুন প্রোফাইল সেটআপ হচ্ছে, অটোমেটিক প্রোফাইল সেটআপ হয়ে যাবে। বর্তমানে যেই পেজ খুলবেন প্রোফাইল সেটআপ হয়ে যাবে। যে দেখুন এখানে স্টার্ট এই অপশনটাতে টাচ করে দিবেন। আমি স্টার্টে টাচ করে দিলাম। স্টার্টে টাচ করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার স্মার্টফোনে ব্যাক বাটনে একবার টাচ করে দিবেন, অটোমেটিক পেজটা এখানে চলে আসবে। এখানে দেখুন ক্রস বাটনটাতে টাচ করে দিব, এইখান থেকে আর কোনো কিছু আপডেট করতে হবে না। সম্পূর্ণ একটা প্রোফাইল সেটআপ পেজ কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই যে প্রোফাইল সেটআপ প্রফেশনাল একটা পেজ তৈরি করলাম, এইখানে কিন্তু আর কোনো খুঁটিনাটি সেটিংস নাই, সব কিছু আপনাদেরকে সহজে দেখাইছি। এখন গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এইখান থেকেই কি ভিডিও আপলোড দিতে হবে না, আপনি এইখানে আর কোনো কাজ নেই। এই যে পেজ তৈরি করেছেন আপনার আইডি দিয়ে, এইখানে আর আসতে হবে না। তাহলে এই পেজটারে কিভাবে কন্ট্রোল করবেন? কন্ট্রোল করার জন্য এখান থেকে বের হয়ে আসবেন, সোজা আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। এই যে দেখুন আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে এই পেজটাকে কন্ট্রোল করার জন্য। ভিডিও আপলোড দিতে পারবেন, ছবি আপলোড দিতে পারবেন, লাইভ করতে পারবেন, সব কিছু করতে পারবেন ওই অ্যাপ্লিকেশনটা দিয়ে। গুগল প্লে স্টোরে এসে লিখবেন creator studio, C R E A T U R, তারপর হচ্ছে স্টুডিও, ক্রিয়েটর স্টুডিও লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা লোগোটা দেখুন, এই লোগোটা দেখে নামটা ঠিক এইভাবে লিখবেন, এইখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে রেখেছি। কিভাবে আপনার পেজটা এখানে অ্যাক্টিভ করবেন এটাও দেখাই দিচ্ছি। ওপেনে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি ওপেনে টাচ করে দিলাম। আপনার যে ফেসবুক আইডিটা দিয়ে আপনি পেজ খুলছেন সেই ফেসবুক আইডির ইমেল এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের ইমেল পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে এখানে দেখুন এসকে সোহাগ যেই ফেসবুক আইডিটা আছে চলে আসলো, আমি এখানে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে এই ফেসবুক আইডিটার আন্ডারে যতগুলো পেজ থাকবে এখানে শো করবে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন যে আইডিটা এখন খুলছি, মানে সরি যে পেজটা এখন খুলছি খন্দকার ওয়ান ওয়ান, এখানে চলে আসলো। এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে ক্রিয়েটর স্টুডিও অ্যাপ্লিকেশনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল, আপনার ফেসবুক পেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন কিভাবে ভিডিও আপলোড দিবেন সহজে আপনাদেরকে দেখাচ্ছি। শুধু ভিডিও না, এখান থেকে লাইভ করতে পারবেন আপনার পেজে, এখান থেকে আপনি টেক্সট লিখতে পারবেন, ছবি আপলোড দিতে পারবেন। কলমের মতো আইকনটাতে টাচ করে দিলে এখানে দেখুন রিলস ভিডিও, তারপর হচ্ছে ভিডিও, ফটো, এখানে দেখুন লাইভ, এখানে দেখুন টেক্সট, ঠিক আছে। এখন ভিডিও আপলোড দেওয়ার জন্য এখানে ভিডিওতে ট্যাপ দিবেন। এই যে দেখুন আমি ভিডিওতে ট্যাপ দিলাম। আর অবশ্যই নিজের ভিডিও হইতে হবে, অন্য কোনো সাইট থেকে অথবা ইউটিউব থেকে পেজ থেকে ডাউনলোড করে আপনি ভিডিও কাট সিট করে আপলোড দিবেন তাহলে কিন্তু হবে না, টাকা ইনকাম করতে পারবেন না। নিজের ভিডিও হইতে হবে, রিয়েল ভিডিও হইতে হবে। আপনি যা পারেন আপনার ভিডিও আপনি আপলোড দিবেন। আর ভিডিওটা অবশ্যই এডিটিং করা থাকতে হবে, সৌন্দর্য সৌন্দর্য কোয়ালিটির ভিডিও আপলোড দিবেন। এখানে দেখুন অ্যাক্সেস অ্যালাউ, প্রথম বিদায় চাচ্ছে, এরপর থেকে ভিডিও আপলোড দিবে, দিলে এরকম পারমিশন চাইবে না। দেখুন অ্যাক্সেস অ্যালাউ টাচ করে আমি অ্যালাউ টাচ করে দিলাম, পুনরায় আবার পারমিশন দিয়ে দিলাম। আমার গ্যালারিটা চলে আসলো। এখান থেকে একটা ভিডিওতে টাচ করব, ধরুন এই ভিডিওটা আপলোড দিব। তারপর হচ্ছে এখানে নেক্সটে টাচ করে দিবেন। ভিডিওতে টাচ করার পরে এখানে দেখুন নেক্সটে টাচ করার সাথে সাথে টাইটেল এবং ডেসক্রিপশন লিখবেন। এখান থেকে চাইলে থাম্বনেইল অ্যাড করতে পারেন। তারপর হচ্ছে নেক্সটে টাচ করলে কিন্তু ভিডিওটা পাবলিশ হয়ে যাবে, তারপর পোস্ট করতে পারবেন। ঠিক এইভাবে ভিডিও আপলোড দিবেন। তো আমি এটাও দেখাই দিচ্ছি কিভাবে আপলোড দিবেন। ধরেন এখানে আমি লিখব টাইটেল এবং ভিডিওটার উদ্দেশ্য করে লিখবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য সিম্পলভাবে লিখতেছি। তারপর ডানে টাচ করে দিব।
টাইটেল এবং ডেসক্রিপশন লিখে। লিখার পরে এখানে দেখুন নেক্সট বাটনটা এখানে চলে আসবে, নেক্সটে টাচ করে দিবেন। নেক্সটে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা এখানে দেখুন পাবলিশ লেখাটা চলে আসবে। এখানে পাবলিকে টাচ করে দিবেন, মানে ভিডিওটা আপলোড হচ্ছে। আপলোড হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এই পেজে এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। এখন আপনার আইডিতে আপনি কিভাবে যাবেন এটাও দেখাই দিচ্ছি। যেমন আমি ফেসবুক অ্যাপ্লিকেশনে টাচ করে দিলাম, এখানে কিন্তু আমার পেজ দেখাচ্ছে যে পেজটা খুলছি বর্তমানে। এখন আইডিতে যাওয়ার জন্য উপরে একটা আইকন পাবেন, এই আইকনে ট্যাপ দিবেন, এইখানে টাচ করে দিবেন। এই যে দেখুন এইখানে টাচ করতে হবে। এইখানে টাচ করলেই আপনার প্রত্যেকটা আইডি প্রত্যেকটা পেজ দেখাবে। এখন যে আইডিতে যাইতে চান এই আইডিতে টাচ করলে আপনি ওই আইডিতে যাইতে পারবেন। এই যে দেখুন আপনার আইডিটা চলে আসলো। এখন যে আপনাদেরকে বলছিলাম কিছু রুলস, কিছু কন্ডিশন, কিছু আইন, তাদের নিজের ভিডিও আপলোড দিবেন, অন্যের কোনো ভিডিও, অন্য কারো ভিডিও তিরিশ সেকেন্ড পর্যন্ত আপলোড দিতে পারবেন না, ঠিক আছে? মাত্র তিরিশ সেকেন্ড, ফুল ভিডিও তো দূরের কথা। আর এইভাবে ভিডিও আপলোড দিতে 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 যখনই আপনার এইখানে দশ হাজার ফলোয়ার্স এবং ছয় লক্ষ ওয়াচ টাইম হবে, আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। দুই মাসের মধ্যে করতে হবে। তার মানে কিন্তু এই না যে দুই মাসের মধ্যেই করতে হবে। আপনি পেজ পাঁচ বছর চালান, দুই বছর চালান, সমস্যা নাই। যখনই আবেদন করবেন, আবেদন যেদিন করবেন এই দিনের পিছনের দুই মাস দেখবে পেজ, ফেসবুক পেজ যে টিম আছে না, এই টিমগুলো, ঠিক আছে? তো অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন, নিজের ভিডিও আপলোড দিবেন। যখনই যোগ্যতা লাভ করবেন তখনই আপনি মনিটাইজেশন করাইতে পারবেন। মনিটাইজেশন যখন করাবেন আপনার ভিডিওতে অ্যাড শো করবে, তখন আপনার টাকা ইনকাম হবে। ওইখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিতে হবে, ওই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনাকে টাকা পাঠানো হবে মনিটাইজেশন পাওয়ার পরে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন করণীয় হচ্ছে শুধু ভিডিও আপলোড দেন। ভিডিও আপলোড দিতে দিতে একসময় আপনিও কিন্তু আমার মতো পারদর্শী হয়ে যাবেন, সব কিছু বুঝতে পারবেন, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে আমি পেজটা খুলছি, আজকেই কিন্তু জানতে পারবো না আমার পেজে কোনো সমস্যা আছে কিনা। প্রত্যেকটা পেজ, এই যে দেখুন আমি চলে আসলাম আমার পেজে, এই যে দেখুন প্রত্যেকটা পেজ অ্যাক্টিভ হয়। এই যে আমি খন্দকার ওয়ান ওয়ানে চলে আসলাম, এই যে পেজটা খুলছি আজকেই কিন্তু জানতে পারবো না আমার পেজে কোনো সমস্যা আছে কিনা। এই পেজের সমস্যাটা জানতে পারবো আজ থেকে এক মাস পরে। আপনি পেজ খুলছেন আজকে, এক মাস পরে জানতে পারবেন আপনার পেজটা সুরক্ষিত আছে কিনা, ভায়োলেশন আছে কিনা। ভায়োলেশন কি এগুলো সহজে আপনাদেরকে বুঝাবো, আর কিভাবে আপনারা যাচাই করবেন আপনার পেজে সমস্যা আছে কিনা গুগল ক্রোমের মাধ্যমে, এই ভিডিওটাও আমি আপলোড দিব ইনশাল্লাহ। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। পেজের যে কোনো সমস্যা নিয়ে যে কোনো প্রশ্ন আমাকে এই ভিডিওতে করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে আমি ভিডিও বানাবো অথবা লাইভ করব, আপনাদেরকে লাইভের মাধ্যমে উত্তরগুলো দিব। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।